দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার নাম মন্থা। এটি আজ থেকেই প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এখন এর ঝড়ের গতিবেগ রয়েছে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, যা অস্থায়ীভাবে ঘন্টায় এটি 90 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। বিশাখাপত্তনম উপকূল থেকে এর দূরত্ব প্রায় এখন 655 কিলোমিটার অবধি দূরে অবস্থান করছে। তো মঙ্গলবার অর্থাৎ আজ 28 তারিখে সন্ধ্যা এবং রাতের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার বেগের ঝড় সহ অস্থায়ী বেগ আপনার ঘন্টায় 110 কিলোমিটার অবধি হতে পারে এমনই জানা যাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় রূপে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। 29 তারিখ অর্থাৎ আগামীকাল 29শে অক্টোবর থেকে ঘূর্ণিঝড়টি ক্রমশ দুর্বল হতে শুরু করবে এবং উড়িষ্যা এবং সংলগ্ন ছত্তিশগড় দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরিস্থিতির উপরে আবহাওয়া সূত্রে যেমনটা জানানো গিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে নিয়মিত আপডেট দেওয়া হবে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, দেখুন আজ 28শে অক্টোবর মঙ্গলবার, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন বর্তমানে বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে 92 কিলোমিটার অবধি যেটা দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা মোটে 92 কিলোমিটার অবধি আপনার একটা গতিবেগ সৃষ্টি করছে এখন থেকেই। এখনও পর্যন্ত ভূভাগে প্রবেশ করেনি যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে এটি আপনার আজ মঙ্গলবার 28 তারিখ, এটা দুপুরের দিকে দেখুন যেটা লক্ষ্য করা যাচ্ছে, ধীরে ধীরে বঙ্গোপসাগর থেকে আপনার স্থলভাগে প্রবেশ করার একটা আশঙ্কা রয়েছে, যেটি আপনার অন্ধ্রপ্রদেশ উপকূলে, বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনম উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে এটি আপনার মঙ্গলবার রাতের দিকে অর্থাৎ রাত 10টার পরবর্তী সময়ে কিছুটা হলেও স্থলভাগে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। তো এর ফলে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে 105 কিলোমিটার বেগে আপনার ঘন্টায় একটা দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা তাণ্ডব লীলা চালাবে এমনই মনে হচ্ছে এই ghurnijhor montha. তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে এটি রাতের দিক থেকে, মঙ্গলবার রাত অর্থাৎ আজকে রাতের পরবর্তী সময় থেকে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে, উড়িষ্যার বিশেষ করে কিছুটা অঞ্চল এবং বাকিটা বিশেষ করে মোটের ওপর অন্ধ্রপ্রদেশের উপকূলেই আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এটি ধীরে ধীরে দুর্বল হয়ে গিয়ে আপনার এটি বিহার, পাটনা, বারাণসী হয়ে এটি পার্বত্য এলাকায় বিলীন হয়ে যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো এটি মোটের ওপর আজ 28 তারিখ, পরবর্তী ক্ষেত্রে 29, 30, 31 তারিখ অবধি এটি আপনার চলবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো যেমনটা লক্ষ্য করা যাবে যে 28 তারিখ আজকে এবং কাল আগামীকাল 29 তারিখ এবং 30 তারিখ অবধি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই যেমনটা লক্ষ্য করা যাবে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়বে, 30-এর দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নিই আজকে মেঘমালাতে আজকের কি আবহাওয়া দেখা যাচ্ছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, দেখুন ধীরে ধীরে ক্রমশ এই যে ghurnijhor montha রয়েছে, এটি আপনার ধীরে ধীরে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার সময় একটা বড়সড় ক্ষয়ক্ষতির আশঙ্কা একটা হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো চাষি ভাই কৃষকদের জন্য একটা দুঃসংবাদ বলা যেতেই পারে। মোটের ওপর এখন যেটা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, এটি আপনার ধীরে ধীরে মেঘের তেমন আজকে সকালের দিক থেকে মেঘের তেমন ঘনাঘটা নেই, যদিও বা সমুদ্র উপকূলে শুধুমাত্র ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশ একটা লক্ষ্য করা যাবে। এছাড়াও ঝাড়খণ্ডের কিছু কিছু অংশে আংশিক আকাশ মেঘলা করা যেতে পারে, যেমন জামশেদপুর, রাঁচি, ধানবাদ, বোকারোর এইসব সাইডটায়। বাকি অংশে দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এইসব সাইডটায় পুরো অংশে আকাশ মোটের ওপর পরিষ্কার আছে। উত্তরের দিকেও আপনার আকাশ মোটের ওপর পরিষ্কার আছে। শুধুমাত্র দেখা যাচ্ছে যে পাহাড়ি এলাকা অর্থাৎ পার্বত্য অঞ্চলে যেমন লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও বাংলাদেশের দেখুন যেমনটা লক্ষ্য করা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া এইসব সাইডটায় আংশিক ছিটে ফোটা মেঘের একটা লক্ষ্য করা যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে ভোরের দিকে, ভোর 4টের সময়। তো দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখে নেবো আপনার কেমন আবহাওয়া রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে মোটের ওপর আকাশ সব দিকেই পরিষ্কার হয়ে যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তো সকাল 8টার সময় এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। দুপুর 12টার সময় দেখুন হঠাৎ করে দেখা যাচ্ছে যে ভারী মেঘের একটা প্রকোপ সৃষ্টি হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে সমুদ্র উপকূল সহ কলকাতা, খড়গপুর এইসব সাইডটায়, দীঘা, কাঁথি এইসব সাইডে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা এই সাইডটায় আপনার দেখা যাবে যে আপনার মোটের ওপর ভারী মেঘের একটা আশঙ্কা রয়েছে সমুদ্র উপকূল সহ। এছাড়াও ঝাড়খণ্ডের ধানবাদ, দেওঘর, রাঁচি, দুমকা, কুন্ডহিত, নলা, জামতারা এইসব সাইডটায় আপনার যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আংশিক মেঘের একটা লক্ষ্য করা যাবে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের পরবর্তী সময়ে 3টের দিকে আপনার রাতের দিকেও দেখা যাচ্ছে যেটি রাত 9টার সময় যেটা আপনার ভারী মেঘের একটা সম্ভাবনা রয়েছে হলো হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব সাইডটায় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন দেখে নিই বৃষ্টিপাত মোডে আজকে কেমন কোথায় বৃষ্টি রয়েছে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় হালকা বৃষ্টির সম্ভাবনা। চলুন একটু এক নজরে দেখে নিই এই প্রতিবেদনে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন ভুবনেশ্বরের এই সাইডটায় ছিটে ফোটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে। ভুবনেশ্বর, পুরী এসব সাইডে সব থেকে বেশি বৃষ্টি সকালের দিকেই হচ্ছে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। নেল্লোরে অর্থাৎ চেন্নাইয়ের কাছাকাছি অঞ্চলে 42 মিলিমিটার অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হচ্ছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশই দেখা যাচ্ছে যে ভূভাগে আসার একটা, স্থলভাগে আসার একটা চেষ্টা চালাচ্ছে ghurnijhor montha.
এটি আপনার এখন মোটের ওপর 90 কিলোমিটার বেগে চলছে। পরবর্তী ক্ষেত্রে স্থলভাগে প্রবেশ করলে 105 থেকে 110 অবধি গতিবেগ এটি একটা হতে পারে আবহাওয়া সূত্রে এমনই খবর পাওয়া গেছে। তো আজকে মোটের ওপর ভোরের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে। সমুদ্র উপকূলে ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, ভুবনেশ্বরের পুরী, উড়িষ্যা অর্থাৎ উড়িষ্যা অঞ্চলে, উড়িষ্যা উপকূলে একটা এই ঘূর্ণিঝড়ের ফলে একটা বড়সড় বৃষ্টির একটা প্রভাব সৃষ্টি হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে। বাকি অংশে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রতিটাতেই একটা আঘাত হানার চেষ্টা করবে এই বৃষ্টি মন্থার ফলে। পরবর্তী ক্ষেত্রে দুপুর 12টার সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গের মোটের ওপর কলকাতা সহ কলকাতা, খড়গপুর এইসব সাইডটাতে, জামশেদপুরের এই সাইডটাতেও বৃষ্টি রয়েছে। কোতুলপুর, খাতড়া এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, বেলদা, দীঘা, কন্টাই এবং এছাড়াও আপনার রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ এইসব সাইডটা অবধি আপনার বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়াও সমুদ্র তীরবর্তী অঞ্চল গোসাবা, জয়নগর, মজিলপুর, পাথর প্রতিমা, কাকদ্বীপ এইসব সাইডটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। দুপুরের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, তমলুক এইসব সাইডটায়, খড়গপুর, তমলুক এইসব সাইডে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও মংলা, বাগেরহাট, খুলনা, বরিশাল, টুঙ্গিপাড়া এবং এইসব মঠবাড়িয়া, মেরাজগঞ্জ, পাথরঘাটা এইসব সাইডটাতেও হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। এছাড়াও ফটিকছড়ি উপজেলা এবং হাটহাজারি এইসব সাইডটাতে ছিটে ফোটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে বাংলাদেশের মধ্যে। বাকি অংশে মোটের ওপর পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এছাড়াও বীরভূম, বাঁকুড়া আর এই সাইডটায়, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই দুপুরের দিকে। হালকা ছিটে ফোটা দু এক পশলা হলেও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা খুব কম। উত্তরের দিকেও মোটের ওপর বৃষ্টির সম্ভাবনা নেই বলা চলে, শুধুমাত্র পাহাড়ি এলাকায় ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। বাকি অংশে মোটের ওপর পরিষ্কার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দুপুরের পরবর্তী সময়ে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল দিকে, যে বৈকাল দিকে আরও একটু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অর্থাৎ এলাকা বিস্তৃত অঞ্চল একটা বাড়াবার সম্ভাবনা রয়েছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে ধানবাদ অবধি, রাঁচি, ধানবাদ, জামশেদপুর এসব সাইডে ঝাড়খণ্ডে এবং খড়গপুর বীরভূমের সাইডটাতেও হালকা ছিটে ফোটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া, বর্ধমান এইসব সাইডটাতেও বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন দুর্গাপুর অবধি বৃষ্টি রয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর এইসব সাইডটাতে বৃষ্টি বলয় একটু বাড়বে এমনই লক্ষ্য করা যাচ্ছে। ফলে মাঝারি ধরনের একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বৈকাল দিকেও।
এছাড়াও সমুদ্র তীরবর্তী অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সারাদিনই মোটের উপর বলা যেতেই পারে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, রাতের পরবর্তী সময়ে সমুদ্র তীরবর্তী অঞ্চলে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা, কাকদ্বীপ এইসব সাইডটায় বৃষ্টি একটা বাড়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। রাত্রি 11টার পরবর্তী সময়ে এমনটাই লক্ষ্য করা যাবে এইসব সাইডে। এছাড়াও ছিটেফোঁটা বৃষ্টি হবে ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, মহিষাদল, দীঘা, খাজুরি, কাকদ্বীপ এইসব সাইডটায়, জয়নগর, মজিলপুর, কুমিরমারি, গোসাবা এই সাইডটাতে হালকা ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রাতের দিকে। বুধবার দেখুন 29 তারিখ, 29 তারিখে সকালের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, সকাল 11টার দিকে আপনার দক্ষিণবঙ্গে সর্বত্রই বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ। উত্তরবঙ্গে মালদার এই সাইডটায় হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এইসব সাইডে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। পরবর্তী ক্ষেত্রে দেখুন দুপুর 1টার পরবর্তী সময়ে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিহারের ভাগলপুর, পূর্ণিয়া সহ মালদা এবং উত্তরবঙ্গে সর্বত্রই বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্র, উত্তরবঙ্গের সর্বত্রই বৃষ্টি হবে, শুধুমাত্র আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব সাইডটা বাদ দিয়ে বাকি অংশে গোটাই বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ড সহ সংলগ্ন সব অঞ্চলেই বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটি মোটের ওপর দিয়ে আপনার উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে আপনার বারাণসী হয়ে পাটনা বাগে এটি ক্রমশ দুর্বল হয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় মন্থার। এর ফলে এমনই বৃষ্টি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আবহাওয়া সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। তো চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বুধবার 5টার বৈকাল 5টার পরবর্তী সময় দক্ষিণবঙ্গের মোটের ওপর সর্বত্রই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং দেওঘর সাইডে, ঝাড়খণ্ডের দেওঘর সাইডে আপনার বৃষ্টি একটু বেশি হবে। বাকি অংশে ঝাড়খণ্ডের দুমকা, দেওঘর, রাঁচি এসব সাইডটায় হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হবে। শুধুমাত্র দেওঘরে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকেও বৃষ্টি চলবে ঝাড়খণ্ড লাগোয়া অঞ্চলে এবং কিছু কিছু অংশে দেখা যাবে যে আপনার যেমন বৃহস্পতিবার অর্থাৎ 30 তারিখ সকালের দিকে যেমন দেখা যাচ্ছে বীরভূম, বর্ধমান, বীরভূম এইসব সাইডটায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই সকালের দিকে মোটের ওপর সকাল 6টার সময়। বাকি অংশে আপনার উত্তরবঙ্গে যেমন সর্বত্রই বৃষ্টি হবে পাহাড়ি এলাকা সহ এবং বাংলাদেশেরও মোটের ওপর সর্বত্রই বৃষ্টি হবে। চিত্তগঞ্জ, ফটিকছড়ি উপজেলা এবং মহেশখালী এইসব সাইডটা বাদ দিয়ে বাকি অংশে সর্বত্রই বাংলাদেশের বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সমুদ্র উপকূল সহ। এর পরবর্তী সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সকাল একটু বেলা গড়িয়ে গেলেই অর্থাৎ 10টার সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে এবং দুপুর 1টার সময় সর্বত্রই বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। ভারী বৃষ্টি হবে ঝাড়খণ্ড সংলগ্ন এরিয়া এবং দক্ষিণবঙ্গের ঝাড়খণ্ড সংলগ্ন যেসব অঞ্চলগুলি রয়েছে।
এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আপনার 30 তারিখ। এই বৃষ্টি আপনার 30 তারিখ বৈকাল দিকেও দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু কমবে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কৃষক এবং অন্যান্য ফসল চাষিদের পক্ষে এটি একটি দুঃসংবাদ হতেই পারে। পরবর্তী ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, দেখুন পাটনা হয়ে এই ঘূর্ণিঝড়টি একটি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো 31 তারিখের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ একটু কমবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। মোটের ওপর দেখা যাচ্ছে যে যেটি আপনার শনিবার, অর্থাৎ শনিবার সকাল থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমার একটা সম্ভাবনা রয়েছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে 31 তারিখ রাতের দিকে আপনার দ্বারভাঙার কাছাকাছি, পাটনা দ্বারভাঙার কাছাকাছি যেমনটা লক্ষ্য করা যাচ্ছে 51 মিলিমিটার অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটের ওপর আজ এবং আগামী 3 দিনের আবহাওয়া। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।